আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত দেশে কোনো নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। মঙ্গলবার সকাল ১০টার দিকে রাজধানীর রায়েরবাজারে শহীদদের কবর জিয়ারত ও দোয়া মোনাজাত শেষে সাংবাদিকদের কথা বলেন তিনি। এ সময় সারজিস বলেন, যে হাসিনার নির্দেশে এতগুলো হত্যা করা হলো সেই খুনের বিচার না দেখা পর্যন্ত কীভাবে এদেশের মানুষ ভিন্ন কিছু চিন্তা করে? খুনি হাসিনাকে Bangladesh এ নিয়ে আসতে হবে, বিচারের মঞ্চে দাঁড়াবে, ফাঁসির মঞ্চে দাঁড়াবে। শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত Bangladesh এর কোনো মানুষ, কোনো রাজনৈতিক দল ভুল করেও যেন নির্বাচনের কথা না বলে। যতদিন না আমরা খুনি হাসিনাকে ওই ফাঁসির মঞ্চে না দেখছি, এই Bangladesh এ কোনো নির্বাচন হবে না। এদিকে বিএনপি দাবি জানিয়ে আসছে এই মার্চের মধ্যেই নির্বাচনের রোডম্যাপ দিতে হবে। এমনকি এই বছরের মধ্যে নির্বাচন হতে হবে বলে আলটিমেটাম দিয়ে রেখেছে তারা। নির্বাচন বিলম্ব করা হলে রাজপথে নামার হুঁশিয়ারিও দিয়েছে দলটি।